শুধুমাত্র রাষ্ট্রদ্রোহী কোনো বক্তব্য ছাড়া শালীনতার মধ্যে আমরা বাস্তব চিত্র তুলে ধরব চলচ্চিত্রের মাধ্যমে সমাজের বাস্তব চিত্র তুলে ধরব চলচ্চিত্রের মাধ্যমে এবং সমাজের উন্নয়ন বিকাশ হবে চলচ্চিত্রের মাধ্যমে আমাদের দীর্ঘদিনের দাবি ছিল চলচ্চিত্র সংশ্লিষ্ট সবার প্রযোজক পরিচালক আরও যারা আমরা চলচ্চিত্রের সাথে জড়িত তাদের সবার একটাই দাবি ছিল আমরা সেন্সার বোর্ড চাই না আমরা সার্টিফিকেটের বোর্ড চাই আমাদেরকে গ্রেডেশন করে দেওয়া হোক এটা নিয়ে আমরা বহুবার মিটিং করেছি সভা করেছি কর্তৃপক্ষের সাথে এক সময় তারা আমাদের সাথে একমত হয়েছিলেন আমার জানা মতে তেইশ সালে একটি সিদ্ধান্ত হয়েছিল প্রজ্ঞাপনও জারি হয়েছে কিন্তু এটার কোনো বাস্তবায়ন আমরা পাচ্ছি না আমরা চাই একজন নির্মাতা তার সম্পূর্ণ স্বাধীনতা দিয়ে তার মেধা দিয়ে তার চিন্তা দিয়ে চলচ্চিত্র নির্মাণ করবে এখানে আরেকজন এসে তার চিন্তাধারার উপরে ছুরি চালাবে কেঁচি চালাবে উনি কাটিং করবেন এটা আসলে আমরা চাই না আমরা চাই স্বাধীনতা আমরা চাই রাষ্ট্রদ্রোহী ছাড়া আর যে কোনো বক্তব্য হোক যদি সেটা স্বাধীনতার মধ্যে থাকে আমাদের কোনো ছবি যেন ব্যান্ড না হয় এক্সাক্টলি আমরা চাই শুধুমাত্র রাষ্ট্রদ্রোহী কোনো বক্তব্য ছাড়া শালীনতার মধ্যে আমরা বাস্তব চিত্র তুলে ধরব চলচ্চিত্রের মাধ্যমে সমাজের বাস্তব চিত্র তুলে ধরব চলচ্চিত্রের মাধ্যমে এবং সমাজের উন্নয়ন বিকাশ হবে চলচ্চিত্রের মাধ্যমে বিগত বছরগুলিতে দেখেছেন আমরা যারা চলচ্চিত্র নির্মাণ করেছি সিনেমা বানানোর আগে আমাদেরকে সেন্সার বোর্ডের কথা মাথায় রাখতে হয় যে এই দৃশ্যটা নিব সত্য কথাটা বলবো একজন প্রশাসনের লোক দুর্নীতি করছে এইটা আমি শ্যুট করব টাকা খরচ করে কষ্ট করে কিন্তু সেন্সার বোর্ড এটা রাখবে না এটা কেটে দিবে তা আমাদের যেন সত্যকে সত্য বলার মিথ্যাকে মিথ্যে বলার স্বাধীনতা দেওয়া হয় আমরা যেন আমাদের চিন্তাধারা মতো সমাজের সত্য জিনিসটা চলচ্চিত্রের মাধ্যমে উপস্থাপন করতে পারি আমরা সেই স্বাধীনতাটা চাচ্ছি আমরা চাচ্ছি আমাদের চলচ্চিত্র যেন সেন্সার হবে কেন একজন নির্মাতার একজন মেধা বিকাশ করবে একজন সেটা কেন সেন্সার করবে আরেকজন লোক আর সেন্সার বোর্ড দেখে তো আমি হতাশ দুই চারজন লোক ছাড়া যাদের নাম দেখলাম আমি দেখলাম একজন চলচ্চিত্র প্রযোজক ওনাকে সেন্সার বোর্ডে রাখা হয়েছে উনি প্রযোজক এবং পরিচালক আমি এই ভদ্রলোককে চিনি না আমি কাউকেই ছোট করে কথা বলবো না আমাকে চিনতে হবে একটু আমাদেরকে আমরা নির্মাণ করি আমার ছবি আজকে একজন মালেক আফসারির ছবি একজন কাজী হায়াতের ছবি এটা সেন্সার করবে এটাতে কাচি ধরবে এটা চলবে কি চলবে না সেটা কে সিদ্ধান্ত দেবে সেটাও আমাদেরকে ভেবে দেখতে হবে মাননীয় তথ্য উপদেষ্টার কাছে আমাদের বিনীত অনুরোধ আমাদের দীর্ঘদিনের দাবি আমাদের সেন্সার বোর্ড আমরা চাই না আমরা চাই সার্টিফিকেশান বোর্ড গ্র্যাডুয়েশন করে দিন আমাদের চলচ্চিত্রকে এইটা আমাদের দীর্ঘদিনের দাবি আর ওই গ্র্যাডুয়েশন বোর্ডেও যারা থাকবেন তারা যেন সমাজের চলচ্চিত্রের আমাদের সকল স্তরের চলচ্চিত্রের মানুষদের গ্রহণযোগ্য ব্যক্তি হয় এবং তাদের নিয়ে যেন কেউ প্রশ্ন তুলতে না পারে উনি কী ছবি বানিয়েছেন চলচ্চিত্রে ওনার অবদান কি তাহলে আমার মনে হয় সমস্ত বিতর্কের ঊর্ধ্বে থাকবো আমরা মাননীয় তথ্যমন্ত্রী মহোদয় আপনাকে অনুরোধ করব আপনি সরশরীরে এসে আমাদের এফডিসির অবস্থা দেখে যান আমাদের চলচ্চিত্র অবস্থা দেখে যান আর কিভাবে এটাকে বাঁচানো যায় আপনি এসে সেটাকে দেখে আমাদের যেভাবে চলচ্চিত্র নেতৃবৃন্দদের সাথে কথা বলে কি করলে কি করলে এখন আমরা আবার সেই আগের চলচ্চিত্রে ফিরে যেতে পারবো আপনার ভূমিকা আমরা অবশ্যই একান্তভাবে কামনা করি